লাইলাতুল বারাতকে কেন আল্লাহর অনুগ্রহের রাত বলা হয়? এই রাতে নবীজির বিশেষ কোনো আমল আছে কি? কোরআন ও সহিহ হাদিসে এই রাতের মর্যাদা কতটুকু? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের আজকের দিনে আমাদের মধ্যে যাদের বয়স চব্বিশ থেকে ছাব্বিশ, তাদের কাছে লাইলাতুল বারাত তথা শবে বরাত মানেই চোখে ভেসে ওঠে বাবার আঙুলে শক্ত মুঠে ধরে রাতের আধারে নামাজে যাওয়া, মসজিদে বাবা, চাচা, বড় ভাই ও পাড়ার সকলে মিলে সালাত আদায় করা, বাড়িতে ছোট বোন, বড় বোন, মা এবং চাচিরা মিলে একসাথে নামাজ আদায় ও গভীর রাত পর্যন্ত তাসবিহ তাহলিল পাঠ করা। এক কথায় আমল ও আমেজে ভরপুর এক রাত। শুনতে পেতাম এই রাতে যা দোয়া করা হয় তাই মহান আল্লাহ কবুল করেন, এবং এমনটিও শোনা যেত এটি ভাগ্য নির্ধারণী রাত্রি। কেউ কেউ বলতেন এটি আল্লাহর অনুগ্রহের রাত। প্রকৃতপক্ষেই কোরআন ও সহিহ হাদিসে লাইলাতুল বারাত কী এবং এই রাতের মর্যাদা কতটুকু, সমস্ত সংশয় নিরসন নিয়েই কুরআন হাদিস ভিত্তিক আজকের আমাদের এই আলোচনা। শবে বরাত এটি আরবিতে লাইলাতুল বারাত নামে পরিচিত, যার অর্থ সৌভাগ্যের রাত। তবে হাদিসের ভাষায় এ রাত্রিকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ পনেরো শাবানের রাত। এই রাতের ব্যাপারে মুসনাদে আহমদ গ্রন্থে উল্লেখিত একটি হাদিসে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং সেই রাতে তিনি মুশরিক এবং অন্য মুসলিম ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন তোমরা এ রাতে দাঁড়িয়ে নামাজ পড়ো এবং দিনে রোজা রাখো, কেননা এদিন সূর্য অস্তমিত হওয়ার পর মহান আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থী, আমি তাকে ক্ষমা করব। কে আছো রিজিক প্রার্থী, আমি তাকে রিজিক দিব। কে আছো রোগ মুক্তি চাও, আমি তাকে সুস্থতা দিব। কে আছো বিপদগ্রস্ত, আমি তার বিপদ দূর করে দেব। মুসনাদে আহমদের উপরোক্ত দুটি উল্লেখিত হাদিস থেকে এতটুকু স্পষ্ট হয় যে এই রাত নিঃসন্দেহে অনেক ফজিলতপূর্ণ। এজন্যই এ রাতকে আমাদের পূর্বপুরুষরা অনুগ্রহের রাত বলতেন এবং যেহেতু এই রাতে যা দোয়া করা হয় তাই মহান আল্লাহ তাআলা কবুল করেন, সেজন্য লাইলাতুল বারাতকে সৌভাগ্যের রাতও বলা হতো, এমনকি আল্লাহর অনুগ্রহের রাতও বলা হতো। সংশয় থেকে যায় এই রাতে নবীজির কোনো বিশেষ আমল আছে কি না তা নিয়ে। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কোনো আমল থেকে থাকে তাহলে তা কি?
এই রাত তথা লাইলাতুল বারাতকে কেন্দ্র করে আমাদের দেশে অনেকেই মন গড়া আমলে লিপ্ত হয়ে যান, যেমন লাইলাতুল বারাতের নামাজ বারো রাকাত নির্দিষ্ট করা এবং লাইলাতুল বারাত উপলক্ষে রাতের বেলায় গোসল করা, বিভিন্ন প্রকার খাবার রান্না করা ইত্যাদি ইত্যাদি কাজ যা আমাদের সমাজে প্রচলিত তা সম্পূর্ণই শরীয়ত গর্হিত। তবে লাইলাতুল বারাতে নবীজির আমল সম্পর্কে হাদিসে সুন্দর বর্ণনা এসেছে, যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি যেন মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ তার রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত তথা শবে বরাত বা লাইলাতুল বারাতের রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের আপন অবস্থাতেই। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ আলোচনা থেকে আমরা এতটুকু স্পষ্ট ধারণা পাই যে লাইলাতুল বারাত অনেক ফজিলতপূর্ণ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে বেশি বেশি নফল ইবাদত ও পরদিন রোজা রাখতে বলেছেন। কিন্তু আমাদের সমাজে যা চলে তা সম্পূর্ণই শরীয়ত গর্হিত কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল বারাতে বেশি বেশি নফল নামাজ আদায় করার এবং আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুক।